আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আপনারা কি হতাশ? হতাশ হওয়ার কোনো কারণ নাই। আজকের যে ইসলামটাকে আমরা পেয়েছি, বর্তমানের ইসলামটা এবং আগামী ভবিষ্যতের যে ইসলামটাকে পাবো, এই দুইটা ইসলাম কখনো এক না। কারণ সামনের যে পৃথিবী আসতেছে সে পৃথিবী ইসলামের পৃথিবী। সামনে যে পৃথিবী পাবো, সামনে যে মুসলিমরা পাবো আমরা, যে মুসলিম ভাইদেরকে পাবো, সে মুসলিম, সেই ইসলাম, সেই কোরআন হবে, সেই দিন হবে ইসলামের জন্য। মসজিদে আজকে আমি যে বক্তব্য দিচ্ছি সেটা আপু আমাকে বিকালে বলছিল দেখি। তো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সামনে যে ইসলামটাকে আমরা পাবো সেই ইসলামের জন্য নিজেকে এখন থেকে প্রিপেয়ার করতে হবে। সেই ইসলামকে প্রিপেয়ার করার জন্য সুন্নত এবং সুন্নাহর কোনো বিকল্প নাই। কারণ the Holy Quran and Sunnah are way to Jannah. এই কোরআন ছাড়া, এই সুন্নাত ছাড়া আমরা কখনো সামনের ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারবো না। আচ্ছা, আমরা যে ইসলামটাকে পাইছি, আমরা যে সুন্নাতটাকে পাইছি, আমরা যে হাদিসকে পাইছি, এই হাদিস বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ইসলামকে প্রতিষ্ঠিত করে গিয়েছেন, সেই ইসলাম কি উনি এসি রুমে বসে ঠ্যাঙ্গের উপর পা তুলে চা, লাল চা খেতে খেতে ইসলাম প্রতিষ্ঠিত করেছিলেন? আমার কথা আমি বুঝতে পারতেছি না। সেই ইসলাম কি তিনি এভাবে প্রতিষ্ঠিত করেছিলেন? কিভাবে করছিলেন? গজলের সুরে দুই লাইন বলবো?
মাইকে বলুন।
হাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। সুতরাং আজকে আমাদের এই শবে বরাত থেকে নিয়ত হবে যে প্রতি সপ্তাহে অন্তত একটা করে সুন্নত নিজের জীবনে প্রতিষ্ঠিত যেন আমরা করতে পারি। এই সুন্নতকে যদি আমরা নিজের জীবনকে জীবনের সাথে প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে এক মাসে অন্তত চারটা সুন্নত আমাদের জীবনের সাথে সম্পৃক্ত হচ্ছে। আর নিজেকে যদি আমরা ইসলামের জন্য প্রিপেয়ার না করতে পারি, তাহলে সামনের দিন কখনো ইসলামের দিন হবে না। আমরা শেষ জামানায় চলে আসছি। আমাদের জন্য আমি দোয়া চাই, আজকে কথা বলার সময় নাই। আমি আমার নিজের জন্য দোয়া চাই, আমার ছোট ভাইয়ের জন্য দোয়া চাই, আমার বাবার জন্য, আমার পরিবার, এই ওয়ার্ড, এই জেলা, এই বিভাগ, এই শহর, এই দেশ এবং এই দুনিয়ার মুসলিম মিল্লাতের জন্য দোয়া চাই। আপনারা দোয়া করবেন তো ইনশাআল্লাহ। এটুকু বক্তব্য। ও চলছে ভাষার মাস। উনিশশো বাহান্ন সালে আমরা যে ভাষায় কথা বলছি এখন, এই ভাষাকে প্রতিষ্ঠিত করতে উনিশশো বাহান্ন সালে যেই যুবকরা তাদের বুকের তাজা রক্ত দিয়ে এই ভাষা, মায়ের ভাষাকে প্রতিষ্ঠিত করেছিল, সেই ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা, বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
তুমি প্রভু রহমান, তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান, তুমি প্রভু সুবহান।
আসসালামু আলাইকুম।